আমি বিল পাস করেছি দেখো সাজা দেওয়ার জন্য, আবার ওখানে চলে যাচ্ছে 21টা উকিল দাঁড়াতে। কার বাপের টাকায় পাচ্ছে? কার বাপের টাকায় মমতা যায়? ওই উকিলদেরকে 7 লক্ষ টাকা দিয়ে ফি দিয়ে কপিল সিব্বালকে রাখো, কার বাপের টাকা? আপনার নটঙ্কির মাস্টার মিথ্যাশ্রী, মিথ্যাশ্রী লগ্নে জন্ম হয়েছে, তাই উনি মিথ্যাশ্রী হিসাবে মানুষকে খুব সুন্দরভাবে নটঙ্কি করে, উনি যদি নাট্যকার হতো বা অভিনেতা হতো, অভিনেত্রী হতো, তাহলে আমার মনে হয় উনি অস্কার পুরস্কার পেতেন। যদি বাপের বেটি হবে, যদি তুমি সত্যি করে এক বাপের পয়দাসের মেয়ে হবে, তুমি যদি বাংলার মুখ্যমন্ত্রী হবে, যদি তুমি মেয়ে বুবু না হবে, যদি তেমন মেয়ে ছেলে না হবে, তাহলে তুমি 17টা ফাস্ট ট্র্যাক কোর্ট যে কেন্দ্র সরকার অনুমোদন দিয়েছে এবং টাকা দিয়েছে, তুমি 6টা করেছো, বাকি কেন করলে না? জবাব তোমাকে দিতে হবে। টাকা তোমাকে কোথায় গেল তোমাকে বলতে হবে আজকে সেখানে। আর এদিকে আবার সুপ্রিম কোর্টে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 21টা উকিলকে তুমি খাড়া করে দিচ্ছ দোষীদেরকে আড়াল করার জন্য। অর্থাৎ একই মুখে একই রঙ্গে, যেমন মমতা ব্যানার্জি মুসলমান দেখলে আল্লাহ আকবার বলে, আর হিন্দু দেখলে বলে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ। অর্থাৎ এই মমতা ব্যানার্জির নটঙ্কি বাংলার মানুষ ধরে ফেলেছে, বাংলার মুসলমানরা ধরে ফেলেছে, বাংলার সনাতনীরা ধরে ফেলেছে। বিনীত গোয়েলকে ডাক্তাররা পদত্যাগ চাইছে কেন? কারণ বিনীত গোয়েলকে ধরলেই সব, বিনীত গোয়েলেরও পলিগ্রাফ চায়, মমতা ব্যানার্জিকেরও পলিগ্রাফ চায়। এই মমতা ব্যানার্জি আর বিনীত গোয়েলকে যদি সামনাসামনি বসানো হয় না, সব মিলে যাবে। কারণ অলরেডি ডাক্তার ঘোষ বলতে শুরু করেছে, এবং ওখানে যে মেডিকেল ক্রাইম, মেডিকেল মাফিয়া চলতো, বাংলাদেশে লাশ পাচার হতো, সমস্ত জিনিসটা আস্তে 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 বাংলার মানুষের কাছে ক্লিয়ার হচ্ছে। এবং বাংলার মানুষ তুষের আগুন ধিক ধিক করে জ্বলতে জ্বলতে দাউ দাউ করে জ্বলবে, এবং এই মমতা ব্যানার্জি দেহত্যাগ না করা পর্যন্ত পদত্যাগ করবে না। তাই এই মমতা ব্যানার্জিকে 14 তলা থেকে বাংলার মানুষ ছুঁড়ে ফেলবে। এই লোকটি, এই মেয়েটি, এ তো বলেছিল বাংলার মেয়েকে ভোট দাও, তা বাংলার মেয়েকে তো ভোট দিয়েছে, দিয়ে বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়ে ধর্ষিতা, বাংলার মেয়ে খুন, এই তো মধ্যম গ্রামে। উনি তো আবার মুসলমান প্রেমী, হ্যাঁ, রেড রোডের নামাজ হলে আল্লাহ আকবার বলে। সেখানে 9 বছরের একটা মুসলমান মেয়ে মধ্যম গ্রামে একজন প্রধানের ভাই তাকে ধর্ষণ করেছে। শাস্তি কোথায়? শাস্তি কোথায়? আজকে ঢোলার একজন মুসলমান খুন হলো, হাওড়ার একজনকে পুলিশ পিটিয়ে খুন করলো। সুতরাং আজকে এই যে নারীর আমলে নারী ইজ্জত হরণ হচ্ছে, নারীরকে হত্যা হচ্ছে, এর থেকে বেহা নির্লজ্জ দোকান কাটা ঢেমন মুখ্যমন্ত্রী আমরা জীবনে দেখিনি, ভারতবর্ষের কেউ দেখিনি, বাংলারও কেউ দেখেনি। নিন্দ্রা মুখার্জি যে কথাগুলো মিথ্যে কথা বলেছে, এটা কার নির্দেশে বলেছে? এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বলেছে, এটা তো বিনীত গোয়েলের নির্দেশে। সেই জন্যই তো ডাক্তাররা বিনীত গোয়েলের ওই একটা বাংলায় কথা আছে না, ভেড়া লড়ে খোঁটার জন্য, তে ভেড়াগুলো তো লড়ছে এ খোঁটাগুলোর জন্য, এ খোঁটাগুলো, সেই জন্যই তো এ খোঁটাকে ধরতে হবে, অর্থাৎ মাথাকে ধরতে হবে। এর মাথা হচ্ছে মমতা ব্যানার্জি, মমতা খালা, আর এর আর একটা মাথা হচ্ছে অভিষেক ব্যানার্জি। যে পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক বলেই তো আরজি করে সে সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড হয়েছে। বাংলার পুলিশ, এককালে কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, কিন্তু এই মমতা ব্যানার্জির আমলে কলকাতা পুলিশকে নিকম্মা, ধ্বজভঙ্গ, লাউগাছ বানিয়ে দিয়েছে। আজকে সিবিআইয়ের ঘাড়ে দোষ চাপাচ্ছে অনেকে। আপনি বলুন, বাংলার বুকে সিবিআই ছিল বলে আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে, বাংলার বুকে সিবিআই ছিল বলে অপা জেল খাটছে, বাংলার বুকে সিবিআই ছিল বলে খাদ্যমন্ত্রী জেল খাটছে, বাংলার বুকে সিবিআই ছিল বলে শাহজাহান জেল খাটছে, বাংলার বুকে সিবিআই ছিল বলে আজকে অনুব্রত মণ্ডল জেল খাটছে, বাংলার বুকে সিবিআই ছিল বলে আজকে আরও অন্যান্য মামলাতে ধরছে। যদি সিবিআই না থাকতো তাহলে বাংলার মানুষ খাদ্য কেলেঙ্কারিতে জেলে দেখতে পেত না বালুকে, বাংলার বুকে অনুব্রত মণ্ডলকে জেলে দেখতে পেত না, বাংলার বুকে শিক্ষামন্ত্রীকে জেলে দেখতে পেত না। তাই সিবিআইয়ের প্রতি আমাদের ভরসা আছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের ওপর ভরসা আছে। 100-এ 100% বিচার হবে, বিচারের বাণী নিভিতে কাঁদেতে দেবে না, কারণ বাংলার মানুষ আন্দোলন জারি রেখেছে, তাই এর বিচারও দ্রুত হবে। ওই কলকাতার পুলিশ বাড়ির লোককে দেখতে দেয়নি, ওই কলকাতার পুলিশ জোর করে সাদা কাগজে সই করানোর জন্য প্রিন্সিপালের ঘরে নিয়ে গেছিলো ওর বাবা মামাকে। সুতরাং এই কলকাতা পুলিশ যে দলদাসে পরিণত হয়ে গেছে, তারা যে ওত নিয়েছিল সেই ওতটাকে বাঁয়ে ফেলে দিয়ে তারা যে মমতা ব্যানার্জির, মমতা খালার, মমতা বুবুর পা চাটতে শুরু করেছে, এটা কোর্ট অবজার্ভ করেছে। তাই সেখানে ওদেরকে সরিয়ে দিয়ে সেন্ট্রাল ফোর্স সেখানে দিয়েছে। এবং আমার মহামান্য হাইকোর্টেও মামলা থাকে, বিভিন্ন কারণবশত টেকনিক্যাল পয়েন্টে অনেক সময় কোর্ট বসে না, অনেক সময় জজ সাহেব অ্যাবসেন্ট থাকতে পারে, অনেক সময় কেউ কোর্টের মেম্বার মারা যেতে পারে, অনেক সময় টেকনিক্যাল প্রবলেমের জন্য মামলা শুনানি হয় না। তা গত আজকে যে মামলাটা 5 তারিখে হবার ছিল, সেটা পার্টিকুলার ডেট থ্রো করে দিয়েছে 10 তারিখ। কিন্তু এইটাকে এই যে 5 দিন পিছিয়ে গেল বলে মহামারী হয়ে গেল, এটা ভাবার কিছু নেই। এতে মামলার গ্র্যাভিটিও কমবে না, এতে মামলার আসামিরাও ছাড় পাবে না।
এত গুরুত্বপূর্ণ মামলা।
Let me finish. গুরুত্ব কী আছে? ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের আইন এতটাই শক্ত, এতটাই আবার হিউম্যানিটি, যে ভারতবর্ষের পার্লামেন্ট বিদেশিরা আক্রমণ করেছিল, তার বিচার করার জন্য রাত্রি 1টায় কোর্ট খুলে বিচার হয়েছিল। রাত্রি 1টায় কোর্ট খুলে বিচার হয়েছিল আসামির, এবং সেক্ষেত্রে সেই আসামির পক্ষে বলার জন্য রাত 1টার সময় উকিল দাঁড়িয়েছিল। সুতরাং এটাকে নিয়ে বিরোধী পক্ষ, এটাকে নিয়ে সাধারণ মানুষের আবেগকে উদ্বেলিত করার কিছু প্রচেষ্টা চলছে কতিপয় সংগঠন, কতিপয় এখানকার সরকার, এখানকার লোকেরা। কিন্তু আমি একজন আইনজীবী হিসাবে একদম পরিষ্কার জানাচ্ছি যে সুপ্রিম কোর্ট এটা স্বপ্রণোদিতভাবে মামলা নিয়েছে এবং সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই মামলাতে সেন্ট্রাল গভর্নমেন্টের স্বরাষ্ট্র দপ্তর পার্টি হয়েছে। কেন পার্টি হয়েছে? যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের আরজি করের যে কলকাতা পুলিশ ছিল, সেই কলকাতা পুলিশের আচার আচরণ, নিকম্মাগিরি দেখে সেই কলকাতা পুলিশকে সরিয়ে দিয়ে সেখানে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করেছে। এটা বাংলার লজ্জা, বাংলাবাসী হয়ে লজ্জা। কিন্তু আরজি করের ক্ষেত্রে, মামলার ক্ষেত্রে এটা সুস্বাস্থ্যকর, কারণ ওখানে ওই কলকাতা পুলিশ হুলিগানদেরকে প্রমাণ লোপাট করতে সাহায্য করেছিল। ওই কলকাতা পুলিশ ওখানে তোড়ফোড় করেছিল পিডাব্লিউকে দিয়ে। ওই কলকাতার পুলিশ বাড়ির লোককে দেখতে দেয়নি। ওই কলকাতার পুলিশ জোর করে সাদা কাগজে সই করানোর জন্য প্রিন্সিপালের ঘরে নিয়ে গেছিল ওর বাবা মাকে। সুতরাং এই কলকাতা পুলিশ যে দলদাসে পরিণত হয়ে গেছে, তারা যে ওত নিয়েছিল সেই ওতটাকে বাঁয়ে ফেলে দিয়ে তারা যে মমতা ব্যানার্জির, মমতা খালার, মমতা বুবুর পা চাটতে শুরু করেছে, এটা কোর্ট অবজার্ভ করেছে। তাই সেখানে ওদেরকে সরিয়ে দিয়ে সেন্ট্রাল ফোর্স সেখানে দিয়েছে। এবং সবথেকে মাইনরলি আপনি নোট করুন যে ওখানে একটা নারী ঘটিত ঘটনার কারণে ওখানে বেশিরভাগ সেন্ট্রাল ফোর্স মহিলা দিয়েছে, বেশিরভাগ ফোর্স মহিলা দিয়েছে এবং তাদের থাকার খাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা রাজ্য সরকার, পায়খানা, বাথরুম, চান করা কোনো কিছুই ব্যবস্থা করছে না, অসহযোগিতা করছে, অসহযোগিতা করছে এই রাজ্য সরকার। তাই সেন্ট্রাল গভর্নমেন্ট এটাতে স্বরাষ্ট্র দপ্তর স্বপ্রণীতভাবে ওখানে ওই মামলাতে সামিল হয়েছে। হ্যাঁ, নির্লজ্জ না হলে এরকম কথা বলে? মদ খেয়ে মরলে 2 লাখ টাকা। এ মনে করে টাকা দিয়ে বুড়োর বে আর টাকা দিয়ে লোকের মুখ বন্ধ করে দেবো। তা নাহলে এই লক্ষ্মীর ভাণ্ডার যাদেরকে দেয়, লক্ষ্মীর ভাণ্ডার, এইগুলোকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মনে করছে মেয়েরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা সব ওর বগলের তলায় থাকবে। তাই কখনো থাকে নাকি? হ্যাঁ, এরা মনে করে আমি টাকা দিচ্ছি। তা দেখুন না, পুজো কমিটিগুলোকে টাকা দেয়, পুজো কমিটিগুলোকে টাকা দেয় বলে বলছে পুজোর থিম কী হবে পুলিশকে দেখা দেবে। আরে বাপরে, সনাতনীরা পুজো করবে, পুজো কমিটি ঠিক করবে তার থিম হবে। এর ভয় কিসের? যদি পুজোর থিমে জেল খাটছে কে? অনুব্রত, থিমে যদি দেখিয়ে দেয়, যদি অপার বাড়িতে টাকা গুনছে সিবিআই, যদি পুজোর থিমে দেখিয়ে দেয়, যদি খাদ্যমন্ত্রী বালু জেল খাটছে সেটা যদি থিমে দেখে, এই যে ভয় ওর মনে, সেই জন্যই তো পুলিশকে থিম দেখাতে হবে। অর্থাৎ টাকা দিচ্ছে বলে, টাকা যদি না দিত এই কাজ করতে পারতো না। আজকে টাকা দিচ্ছে বলে এই লোকটি, এই মেয়েটি, এ তো বলেছিল বাংলার মেয়েকে ভোট দাও, তা বাংলার মেয়েকে তো ভোট দিয়েছে, দিয়ে বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়ে ধর্ষিতা, বাংলার মেয়ে খুন, এই তো মধ্যম গ্রামে। উনি তো আবার মুসলমান প্রেমী, হ্যাঁ, রেড রোডের নামাজ হলে আল্লাহ আকবার বলে। সেখানে 9 বছরের একটা মুসলমান মেয়ে মধ্যম গ্রামে একজন প্রধানের ভাই তাকে ধর্ষণ করেছে, শাস্তি কোথায়? বডিটা থাকলেই তো সব লেতা চুটে যেত, তাহলে তো সব মাথাগুলো এতক্ষণ ধরা পড়ে যেত। কিন্তু বডিটাকে তাড়াতাড়ি, এ তো মুসলমান না যে কবরে দেবে, কবর থেকে দোবারা পিএম করবে, বডিটাতে পুড়িয়ে দিতে হবে। সেই জন্যই তো তাড়াতাড়ি পুলিশ নিয়ে গেল এবং ওর বাড়ির আত্মীয় স্বজনকে ধাক্কা মেরে সরিয়ে দিল। এই জন্যেই তো পানিহাটির এমএলএ ওই ডেড বডিটাকে পোড়ানোর জন্য সমস্ত ডেড বডিটাকে ওভারটেক করে সেখানে পোড়াতে চলে গেল, ওখানকার কাউন্সিলর চলে গেল এবং এমনকি ওই ডেড বডি পোড়ানোর টাকা পর্যন্ত তৃণমূলের লোকেরা দিয়ে দিল। এটাতেই তো প্রমাণ ডাল মে কুচ কালা হ্যায়। আরে বাবা মাকে তো ব্যবহার করেছে, আপনি বলুন না, তারা তো একটা নিরীহ ভদ্রলোক, তাদেরকে পুলিশ যদি চমকায় ধমকায় টমকায়, এই তো দেখুন না তৃণমূলের নেতারা, মমতা ব্যানার্জি খালি বলল ফোঁস করো, আর ফোঁস করার আওয়াজেই আজকে ওদের উদয়ন গুহ মাঠে নেমে পড়েছে, ওদের আরেকজন কাউন্সিলর অশোকনগরের বাজারে নেমে পড়েছে, লাভলি মৈত্র নেমে পড়েছে। সেইগুলো তো পুলিশকে ব্যবহার করে। আজকে বাংলার বুকে তৃণমূল দলটা শুধুমাত্র পুলিশের ওপর নির্ভরশীল হয়ে আছে, সেই জন্যই তো পুলিশকে ব্যবহার করছে। কিন্তু এই পুলিশের মধ্যেও বিদ্রোহ দেখা দেবে, এটুকু মনে রাখবেন। পুলিশেরাও রক্ত মাংসের শরীর, তারাও অন্যায়কে মেনে নিতে পারছে না। তাদেরকে দিয়ে জোর করে যে অন্যায় কাজগুলো করানো হচ্ছে, তাদের চাকরির জুজুর ভয় দেখিয়ে, ট্রান্সফারের ভয় দেখিয়ে তাদেরকে যে জুজুর ভয় দেখাচ্ছে, এই জুজুর ভয় তারাও কাটাবে। বাংলার মায়েরা যেমন ভয়কে জয় করেছে, পুলিশরাও ভয়কে জয় করে তারাও একদিন রুখে। বলুন না, এই মমতা ব্যানার্জি এখানে বিল পাস করছে, আমি মমতা ব্যানার্জিকে ইয়াদ করে দিতে চাই যে তুমি বিল পাস করছো, কিন্তু এ বিল তো ছিল বলেই, এই বিল ছিল বলেই বামপন্থ সরকারের বুদ্ধদেব ভট্টাচার্য ধনঞ্জয়ের ফাঁসি দিতে পেরেছিল। অর্থাৎ আইন আছে বলেই, আইন আছে বলেই, আইন আছে, আইন আছে বলেই ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল। তাহলে তুমি আবার কিসের আইন করছো? অর্থাৎ মমতা ব্যানার্জি স্টিকার মারার মাস্টার লোক, স্টিকার মারার মাস্টার লোক, প্রতিটা জিনিসের স্টিকার মেরে দাও, অর্থাৎ ওইটাতে একটা স্টিকার মেরে দাও, মমতা ব্যানার্জি স্টিকার মেরে দাও।